আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? রোজা রমজানের দিন আশা করি ভালো আছেন। আমি কিছু কথা বলতে আসছি যারা ব্যাড কমেন্ট করেন তাদের জন্য, ঠিক আছে? অ্যাকচুয়ালি কি জানেন, আমার আসা বা ঠিক কোনো ইচ্ছা ছিল না, কিন্তু করি, টুকটাক করি ওরকম। কিন্তু বিশেষ করে আগ্রহটা বাড়ছে তখন থেকে যারা আমাকে নানি বলে, দাদি বলে, দুষ্টুমি করে আম্মু বলে, খালাম্মা বলে। কিন্তু আমি একটু করছি, ওইটি করার পর থেকে বুঝছেন, মানে রিপ্লাই দেওয়ার পর থেকে আগ্রহটা বাড়ছে। কেন বাড়ছে আমি আপনাকে বলি। সারাদিন আমরা পরিশ্রম করি, মনটা ভালো থাকে না, টেনশনে থাকি, কান্নাকাটি করি, ঠিক আছে? যখন রিপ্লাই ভিডিওটা করার পরে দেখতেছি যে আরও কিছু মানুষ আমাকে নানি বলতেছে, দাদি বলতেছে, হাসাহাসি করতেছে, বা আমারও ভালো লাগতেছে কারণ আমার সাথে দুষ্টুমি করতেছে। দেখেন, দিন শেষে পরিশ্রম করে যাই, রাত্রে বাস রুমে আসি, এই কমেন্টগুলো দেখলে নিজে নিজে হাসি, বিশ্বাস করবেন কিনা জানি না, নিজে নিজে হাসি পাই, নিজে নিজে হাসি। তো যাই হোক, কথাটা হচ্ছে যে আমি কিছু মানুষ আছে, কিছু মানুষ আছে আমাকে ব্যাড কমেন্ট করে, আর কিছু মানে প্রায় মানুষ আছে যে ভালো কথা বলে। আমার কফিলের বা আমার ম্যাডামের ছেলে মেয়েগুলো হচ্ছে যে অনেক ছোট ছোট, ওগুলো কোনো বড় না, ওগুলো অনেক ছোট ছোট। আমি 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 সবার বড়, আমি ওদেরকে ভাই বোনের চোখে দেখি। আমার ম্যাডাম, আমার ম্যাডামের স্বামী আমাকে মেয়ের মতো দেখে। আর কিছু কিছু মানুষ আছে আমাদেরকে, মানে আমার ভিডিওতে আছে আছে ওই বেবিগুলো আছে, ওই বেবিগুলোকে নিয়ে কিছু কিছু মানুষ ব্যাড কমেন্ট করে। বিশ্বাস করেন, যারা ব্যাড কমেন্ট করেন, আমি আমার চোখে দেখলে আমি ওদেরকে ব্লক করে দিই, কারণ টাকা ইনকাম করার মতো পথ নাই, ঠিক আছে? আমার কোনো লাভ নাই। আমার এখানে যদি একশো দেড়শো জন মানুষ আমাকে যদি খারাপ কমেন্ট করে, আমি ওদেরকে ব্লক করে দিই। বিশ্বাস করেন, এত সুন্দর করে ভিডিও করি, এত ভালো করে ভিডিও করি, কিছু কিছু মানুষ আছে যে খারাপ কথা বলে। ওই খারাপ মানুষগুলো কীরকম হইতে পারে জানেন? যেমন কি মার শাড়ির আঁচল পড়ে গেছে, বোনের ভুলে ওড়না পড়ে গেছে, ঠিক আছে? ভালো মানুষের পরিচয় হয়েছে যেটা, ও ডাক দিয়ে দিবে ওড়না ঠিক করে, আর মাকে বলবে শাড়ি ঠিক করে পরতে পারো না। কিন্তু ভদ্র মানুষ কখনো ডাক দিবে না। কেন ডাক দিবে না আমি আপনাদেরকে বলি, কারণ ভদ্রলোক, ভদ্র মায়ের সন্তান, ও ভালো করে জানে, ওর মাথায় এতটা বুদ্ধি আছে যে এটা ভুলে পড়ছে, চোখটা সরাই নেবে, চোখটা এভাবে সরাই নিবে, কিছু বলবে না, ওর মতো করে ও হেঁটে যাবে। কিছু মানুষ আছে যে ওরকম টাইপের, ভালোভাবে ভিডিও করলেও ওদের কাছে মানে কি বলবো খারাপ লাগে, খারাপ কমেন্ট করে। এই ছোট বাচ্চাগুলোকে নিয়ে বা খারাপ কমেন্ট করার কোনো প্রশ্ন ওঠে? বিশ্বাস করেন কোনো প্রশ্ন ওঠে? কারণ যাদের ভালো লাগে না ভিডিও তারা ব্লক করে দেন, তারা ভিডিও দেখার দরকার নেই। আপনার যদি এত ভদ্র ফ্যামিলির সন্তান হন তাহলে এভাবে দেখার দরকার নাই। আমি তাদেরকে বলতেছি, বিশ্বাস করেন যারা খারাপ কমেন্ট করেন, আমার ফলোয়ার বেশি দরকার নাই, আমার ওরকম মানুষের দরকার নাই। আমি ওদেরকে একশো জন হোক দেড়শো জন হোক যেরকম হোক আমি ওদেরকে ব্লক করে দিব, সোজা কথা। ভালোভাবে যদি ভিডিও দেখতে পারেন দেখবেন, ভালো কমেন্ট করতে পারলে করবেন। আমি ইনশাল্লাহ এখন রোজা মাস, আমার এখন কাজের চাপ বেশি, আমি কাউকে রিপ্লাই ভিডিও দিতে পারতেছি না। যারা আমার কাছে রিকোয়েস্ট করছেন রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য, ইনশাল্লাহ আমি রমজানের পর রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। বেশি কথা বললাম না, রোজা রমজানের দিন সবাই ভালো থাকবেন। জানি সবার মন মেজাজ ভালো না, কারণ ফ্যামিলিকে দূরে রেখে এখানে ঈদ করতে হয়। আমরাও ভাই সেম অবস্থা, যারা বাসায় কাজ করেন তাদের জন্য কোনো ঈদ নাই, কোনো আনন্দ নাই। সবাই ভাবে, কিছু কিছু মানুষ ভাবে ফ্যামিলি বাড়িতে আছে, ছেলে মেয়ে কি ঈদের পোশাক পরতেছে, বউ কি ঈদের শাড়ি পরতেছে বা জামা পরতেছে, বা কি খাইতেছে, মা কি করতেছে, বাবা কি করতেছে, অনেক টেনশনে থাকে। জানি স্বামী ঈদ, সবার মন মেজাজ ভালো নাই, যদি বাড়িতে থাকতো তাহলে ঈদটা সবার সাথে ভালোভাবে কাটাইতে পারতেন। কি করবেন ভাই, আমরা হচ্ছে যে প্রবাসী, কিছু করার নাই, আমরা টাকার পিছনে দৌড়তেছি একটু ফ্যামিলিকে ভালো রাখার জন্য। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।